দাদু, বিভিন্ন মাধ্যমে শোনা যায় শেখ হাসিনা নাকি দেশে ফিরবে, এটা কি সত্য?
মাধ্যমে যেসব শোনা যাচ্ছে, কোন মাধ্যমে শুনেছ, কারা বলেছে, এই ব্যাপারে আমি তো বলতে পারবো না। তবে সে কথা সত্যি হোক আর না হোক, এই কথা সত্যি, শেখ হাসিনা তো দেশে ফিরবেই। দেশটা তো শেখ হাসিনার আবাসভূমি। শেখ হাসিনার জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, শেখ হাসিনা বাংলাদেশের অধিকার আছে, সে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, বিরোধী দলীয় নেত্রী ছিলেন। শেখ হাসিনা দেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, সারা পৃথিবীর মানুষ তাকে চেনে। স্বাধীন বাংলার স্থপতি শেখ মুজিবের কন্যা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ নির্বাসনে আছে, কিন্তু এটা কি চিরকাল চিরস্থায়ী নির্বাসনে যাবে? চিরকাল চিরস্থায়ী নির্বাসনে থাকার জন্যে তো শেখ হাসিনার জন্ম হয় নাই। অবশ্যই তিনি ফিরবেন, তবে তার ফেরাটি পাঁচটা পদ্ধতির যে কোনো এক পদ্ধতিতে ফিরতে পারেন। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং আছেন, তিনি ফিরলে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবেই ফিরতে পারেন, অথবা তিনি বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত এবং প্রথম রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, তো বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি তিনি, সভানেত্রী তিনি, তিনি বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে ফিরতে পারেন। বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবেও ফিরতে পারেন। আবার তিনি যেহেতু বাংলাদেশের সরকার প্রধান ছিলেন, তার বিরুদ্ধে নানান কথা অভিযোগ, তিনি এই করেছেন, তাই করেছেন, ওই করেছেন, তিনি নানান রকম দোষে যার মনে যেমন আসছে সে তেমনভাবে অভিযুক্ত করছেন, সেজন্যে তার বিরুদ্ধে নানা পদের মামলা হয়েছে। তো এই মামলায় তিনি আসামি হিসেবে বিচারের সম্মুখীন হওয়ার জন্য আসামি হিসাবেও বাংলাদেশে ফিরতে পারেন, ফিরবেন। আর যদি হায়াতে দুনিয়ায় আল্লাহ তার আয়ু না রাখে, যদি তিনি মৃত্যুবরণ করেন, তাহলে মৃতদেহ, শেখ হাসিনার মৃতদেহ বাংলার মাটিতে আসবে দাফনের জন্য, কারণ তার তো দাফন হবে বাংলার মাটিতে। বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগারে থেকে বলেছিলেন, তারা যদি আমার ফাঁসিও দেয়, তাদের কাছে দাবি আমার লাশ আমার দেশে ফিরাইয়া দেবে। তো এখন শেখ হাসিনা যে দেশেই থাকুক, তিনি যদি মানে she does not leave deserted island or she does not leave পরাধীন রাষ্ট্র বলে যেটাকে, সেখানে তো তিনি থাকবেন না। তিনি অবশ্যই বলবেন যে আমাকে মানে স্লিপ মাদারল্যান্ডে হইলেও, যেহেতু now his motherland is slave motherland, তো সেখানে তিনি বলবেন যে আমাকে সেখানেই দাফন করার জন্য পাঠিয়ে দেন। অতএব লাশ হয়ে ফিরলেও ফিরবেন। শেখ হাসিনা ফিরবে না যারা বলে, তারাই কেবল নির্বোধ, মূর্খ, পাগল, প্রতিহিংসা পরায়ণ, হিংসুক, অনভিজ্ঞ, ননসেন্স, তারাই বলে যে ফিরবে না। আর ফিরবে যারা কেউ যদি বলে থাকে, সঠিক বলে, তারাই সঠিক, বুদ্ধিমান, প্রজ্ঞাবান, তারা জ্ঞানী, তারা দেশপ্রেমী এবং তারা সচেতন নাগরিক। তাদের কথাই সত্যি যে তিনি ফিরবেন। তবে ফেরার এই পাঁচ পদ্ধতির যে কোনো এক পদ্ধতি তিনি ফিরবেন, এটাই সঠিক। শেখ হাসিনা নির্বাসনে থাকার জন্য জন্ম হয়নি শেখ হাসিনার। তাহলে বঙ্গবন্ধু 15ই আগস্টে যখন সপরিবারে নিহত হয়েছিলেন, শেখ হাসিনা দেশের বাইরে ছিলেন, তিনি সাধ করে এই পরাধীন মাতৃভূমিতে, তার বাবার স্বাধীন করা বাংলাদেশ যখন পরাধীন হয়ে গেল 1975 সালের 15ই আগস্ট, তারপরে তিনি 81 সালে সেই পরাধীন মাতৃভূমিতে ফিরে আবার এই বাংলার মানুষের জন্য তিনি ওই রিস্ক নিতেন না, ওইভাবে কাজ করতেন না। তিনি কেন ফিরেছেন? এদেশে ফিরবেন বলেই, থাকবেন বলেই। এরপরেও তো তাকে অনেকবার, শতবার হত্যার চেষ্টা করা হয়েছে। তিনি তো ভয়তে পালিয়ে বিদেশে থাকতে পারতেন, আরামে থাকতে পারতেন, সন্তান সন্ততি নিয়ে, স্বামী নিয়ে অনেক সুখে থাকতে পারতেন। কিন্তু পিতা মাতার এবং পরিবারের সদস্যদের মৃত্যুর পর এবং বাংলার মানুষের অধিকার হারিয়ে যাওয়ার পর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সংসার এবং নিজের জীবন, নিজের জীবন এবং নিজের সংসার, এগুলো কিছুই ভাবেননি।
ফিনিশ দিলে বন্ধ হয়ে যাবে।
শুধু বাংলাদেশ আর বাংলার মানুষকে নিয়ে ভেবেছেন বলেই তিনি বাংলাদেশে ফিরে এসেছিলেন এবং সেই থেকে এই অবধি বাংলাদেশে আছেন। এখনও তিনি যেখানে আছেন সেখানেও তার একই চিন্তা, এই বাংলার মানুষ নিয়ে, বাংলাদেশ নিয়ে। অতএব বাংলাকে চিন্তা করে, বাংলাকে ভালোবেসে, বাংলার মানুষের কথা চিন্তা করে, বাংলার মানুষকে ভালোবেসে তিনি অবশ্যই বাংলাদেশে ফিরবেন। তবে ওই পাঁচ পদ্ধতির যে কোনো এক পদ্ধতিতে ফিরবেন, সেটি মহান আল্লাহ রব্বুল আলামিন জানেন তিনি কোন পদ্ধতিতে ফিরবেন। তোমরা নিশ্চিন্তে থাকো, ইনশাআল্লাহ তিনি ফিরবেন।